জীবনে একবার মক্কা মদিনা গিয়েছেন এমন কেউ থাকলে একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু তোলেন না ভাইয়া, একটু তোলেন দাদু, একটু তোলেন। মাশাআল্লাহ। আজকে যারা হাত তুলতে পারে নাই, আল্লাহ পাক তাদেরকে কখনো এরকম প্রশ্নের সম্মুখীন হলে হাত তোলার একটু সুযোগ দান করুন। এবার আমার দাদাকে জিজ্ঞেস করেন, যখন সাদা কাপড় পরে ফেলছে সেলাই ছাড়া, এই সেলাই ছাড়া এরকম কোনো কাপড় যদি পরে ওনাকে এখানে হাঁটতে বলে, উনি লজ্জায় ঘর থেকে বের হবে না। সেলাই ছাড়া যদি একটা কাপড় একটা চাদর দিয়ে বের হতে বলে, উনি জীবনে বের হবে না, এদিকে দেখা যাবে এদিকে দেখা যাবে। কিন্তু যখন আল্লাহর ঘরের নিয়ত করে ফেলে, ওই লজ্জাটার অনুভবও আর থাকে না, বরং নিজেকে একটা প্রাউড ফিল হয়, পবিত্র পবিত্র ফিল হয়, আনন্দ আনন্দ ফিল হয়। এই যে পার্থক্যটা, এটা আমাদের আনা নয়, এটা রবের দেওয়া নিয়ামত। এখন কি শীত কম না বেশি বলেন না? শীতকালে কি ঠান্ডাটা একটু বেশি? 3-4টা সুটার পরলেও শীত মানে, একটু বলেন শীত মানে? কিন্তু যারা এই কিছুদিন যতদিন শীত বেশি ছিল আল্লাহর ঘরে তাওয়াফ বন্ধ ছিল, তাওয়াফকারী ছিল মানে এরামও ছিল। কিরে 4টা সুইটার দিয়ে আমরা সামাল দিতে পারি না, আপনি একটা এরাম পরে, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। 4টা সুইটার পরেও আমরা শীত বানাইতে পারি, কিন্তু এহরাম পরে আল্লাহর ঘরে তাওয়াফ করছে, সব খোলা। যারা সিদ্ধান্ত নিয়েছে উমরা যাওয়ার, শীতকাল চিন্তা করে তো বাধা দেয় নাই, থেমে থাকে নাই। একটা শীত শরীরে লাগে, যখন ঈমানে মহাব্বতের শান্তি বেড়ে যায়, তখন শীতও সেখানে হার মানতে বাধ্য হয়ে যায়। কষ্ট হচ্ছে আপনাদের? এবার আপনি গেলেন, সাদা এরাম পরে ফেলছেন। মনোযোগ আছে সবার? যাদের নিজের লাইফ চেঞ্জ করার ইচ্ছা আছে আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। তবে আমার বিশ্বাস, বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তখন তাকে সাহায্য করে। আগে আমাদের ইচ্ছাটা জাগতে হবে, আমাদের ইচ্ছা জাগলে আল্লাহ সাহায্য করবে। এবার বান্দা এহরাম পরে যখন মক্কাতুল মুকাররমায় চলে গেল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবার মুখে শুনতে চাই, আর একটু জোরে, আর একটু জোরে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এবার সবাই মিলে আমার সাথে একটু পড়েন, যেন আমরা একদিন আল্লাহর ঘরকে সামনে রেখে পড়তে পারি। বিশ্বাস আছে? যাওয়ার ইচ্ছা আছে? আল্লাহ চাইলে দিতে পারে। আরে কত হাজার জন এমন আল্লাহর ঘর দেখেছে যার সম্পত্তি নেই। আপনাদের এলাকাও খোঁজ খবর নাকি, টাকা পয়সা তেমন নাই, কিন্তু আল্লাহর ঘর জিয়ারত করছে, নবীর রোজা জিয়ারত করছে। আবার অনেক টাকাওয়ালা টাকা থাকার পরও যাইতে পারে নাই। তখন আশেকরা বলে, এখানে টাকা দিয়ে যাওয়া যায় না, এখানে হুকুম আসতে হয়, দাওয়াত আসতে হয়। সুবহানাল্লাহ। সবাই মিলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শেষবারের মতো সবাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সুবহানাল্লাহ। বান্দা বাংলাদেশ থেকে চলে গেল মক্কা, ঘর ছেড়ে, দেশ ছেড়ে, সবাইকে ছেড়ে, এহরাম পরে, পকেট ছাড়া কাপড় পরে চলে গেছে। এবার উপর থেকে রোদ, আরবের রোদ তো যারা জানে তো তারা জানে, গরম আর গরম রোদ, যাইয়া ঘুমাইতে পারে নাই, ওমরা করার জন্য সে রোদের মধ্যে আল্লাহর ঘর তাওয়াফ করতেছে। খুব বুঝবেন, একদিকে আল্লাহর ঘর দেখার শান্তি,